তোমার সাথে একটু কথা বলি, আম্মু একটু কথা বলবো। হ্যাঁ, তোমার নামটা কি বলো তো একটু বাবা, নামটা বলো, নামটা শুধু বাবা একটু একটু বলো, নামটা বলো তোমার।
বলো মুসলিম বলো, আমার দেখাইন না।
একটু কথা বলি আপু। আপু কেমন লাগছে আজকের এই নববর্ষ?
ভালো লাগছে।
কে কে এসেছেন?
আমার বোন আর আমি।
এইবার নতুন কি দেখেছেন?
আমি মাত্র আসছি তো আপাতত কিছু দেখি নাই।
মানে এবার কত সাল চলছে ইংরেজি
ইংলিশে 2015।
এবং বাংলায়?
1432।
আপুর কাছে জানতে চাই কেমন লাগছে?
ভালো লাগতেছে মানুষ দেখে অনেক।
এই রেড করার উদ্দেশ্য কি আসলে?
পয়লা বৈশাখ।
আচ্ছা, সবাইকে একটু শুভেচ্ছা জানিয়ে দেন শুধু।
সবাইকে শুভ নববর্ষ।
তো বাবা, তোমার নামটা কি জানতে চাই, নামটা বলো, বলো নামটা বলো। দর্শক, আমরা রমনা পার্কে রয়েছি এবং রমনা পার্কে আমরা একটু কথা বলি, কেমন লাগছে আজকের এই আয়োজন? আচ্ছা, তারা কথা বলবে না, তারা লুকিয়ে এসেছে বাসা থেকে। কথা বলি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। পয়লা শুভ নববর্ষ, পয়লা বৈশাখে সবাই নববর্ষের শুভেচ্ছা এবং খুব ভালো লাগছে। কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর একটু মন মানসিকতা, বিশেষ করে আমাদের সম্প্রদায়ের জন্য একটু কষ্টকর বিষয়, এটা তো বুঝতেই পারতেছেন সবাই। তারপর ওভারঅল আগে থেকে উন্নতি হচ্ছে আইন শৃঙ্খলা, এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অনেক ধন্যবাদ এবং আশা করছি যে আরও ভালো, সামনের দিকে আরও ভালো, মানে আইন শৃঙ্খলাটা আরও উন্নত হবে এবং সবার ভেদাভেদ ভুলে, ধর্মীয় ভেদাভেদ বা রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য সবার কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
ব্যতিক্রম কিছু দেখেছেন কিনা এবারের নববর্ষটা?
ওইভাবে আসলে এখন আমার চোখে পড়ে না, আমি একটু আগেই ঘন্টাখানেক আগে আসছি, কিন্তু মোটামুটি ভালোই দেখলাম, কোনো মানে সমস্যার সম্মুখীন দেখা পড়ে না এবং চোখে কোনো খারাপ কিছু আমার চোখে পড়ে না এখনো পর্যন্ত।
রমনা পার্কে আগত দর্শনার্থীদের অতি দ্রুত রমনা পার্ক।
দুর্বল মনের দিক দিয়ে।